বিস্ময়কর শহর দুবাই, মরুভূমির মাঝে নানান বৈচিত্র্য নিয়ে যেখানে গড়ে উঠেছে এক আধুনিক সাম্রাজ্য। ইতিহাস, ঐতিহ্য ও আধুনিকতার মিশেলে এমন সব নান্দনিক স্থাপনা এখানে তৈরি হয়েছে যেগুলো আয়েশ করে দেখতে হলে হয়তো লেগে যাবে এক মাসেরও বেশি সময়। কিন্তু যদি আপনার হাতে থাকে মাত্র 4টি দিন, তাহলে দুবাইয়ের সেরা 10টি স্পট কীভাবে কাভার করতে পারেন সে গল্পই আজ আপনাদের সাথে করব। প্রথম দিন জার্নির ধকল ও অন্যান্য আনুষ্ঠানিকতা সেরে বিকেলের দিকে চলে যান সবচেয়ে সেরা আকর্ষণের কেন্দ্রবিন্দু burj khalifa এরিয়ায়। শুরুতেই যেতে পারেন দুবাই মলে। অপরূপ সুন্দর করে সাজানো এই মল।
বন্ধুরা, এই হচ্ছে বিখ্যাত দুবাই মল। প্রচুর দর্শনার্থী রয়েছে এখানে।
এরপর পায়ে হেঁটে চলে যান বুর্জ খলিফার কাছে। সন্ধ্যা হতেই এই বিস্ময়কর স্থাপনার সারা গায়ে নানান দৃশ্য খেলা করে যেতে থাকে, আর সেই সাথে নির্দিষ্ট সময় পর পর এর সামনের জলাশয়ে চলতে থাকে ফাউন্টেন শো। হাজার হাজার মানুষ মন্ত্রমুগ্ধের মতো দেখতে থাকে সেসব নয়ন জুড়ানো দৃশ্য। পরামর্শ থাকবে, যদি বুর্জ খলিফার উপরে ভিউ পয়েন্টে উঠতে চান তবে আগেই অনলাইনে টিকিট কেটে রাখুন, না হয় স্পটে গিয়ে অনেক বেশি টাকায় টিকিট কাটতে হবে। দ্বিতীয় দিনটি আপনি শুরু করতে পারেন দুবাই ফিউচার মিউজিয়াম দিয়ে। একটি স্থাপনা যে এই আকৃতির হতে পারে তা চোখে না দেখলে বিশ্বাস হবে না। ছবিতে দেখে বোঝার উপায় নেই যে এটি আসলেই কত বিশাল। পৃথিবীর সবচেয়ে সুন্দর ভবন হিসেবে ইতোমধ্যেই তকমা পেয়ে গিয়েছে দুবাইয়ের এই মিউজিয়াম অব the future. জানা গিয়েছে এই গোটা ভবনটি তৈরি করতে সময় লেগেছে 9 বছর। ভবনটি দেখে মুগ্ধ হবেন যে কেউ। নির্মাণ কাজে বরাবরই সারা বিশ্বকে চমকে দিয়েছে দুবাই। 77 মিটার দীর্ঘ এই অসাধারণ দেখতে মিউজিয়ামটি প্রযুক্তিগতভাবে ভবিষ্যতের পৃথিবী কেমন হবে তার ব্যাখ্যা দিয়েছে। গোটা নির্মাণে নেই কোনো স্তম্ভ। রোবটের মাধ্যমে বিশেষভাবে তৈরি করা হাজারেরও বেশি টুকরো দিয়ে এই ভবনটি তৈরি করা হয়েছে। আপনাদের প্রতি পরামর্শ থাকবে আগে থেকেই অনলাইনে টিকিট বুক করার জন্যে, যদি ভিতরে গিয়ে দেখতে চান, তা না হলে স্পটে গিয়ে অনেক বেশি টাকায় এর টিকিট কিনতে হবে। দুবাই ফিউচার মিউজিয়াম থেকে বেরিয়ে চলে যান আরেক বিস্ময় দুবাই মিরাকল গার্ডেনে, যেখানে একসাথে দেখতে পাবেন 15 কোটিরও বেশি ফুলের সমাহার। 7,80,000 বর্গফুটের এই বাগানে আছে ফুল দিয়ে বানানো নানান জিনিস, দেখলে বিস্ময়ে মুখ হা হয়ে যাবে। এই স্থাপনায় প্রবেশ করতে খরচ একটু বেশি, প্রায় 90 দিরহামের মতো প্রতিজন। তবে প্রবেশ করার পর এই অর্থের জন্য আর কোনো আফসোস থাকবে না।
দুবাই miracle garden থেকে বেরিয়ে এবার চলে যান মাত্র 12 কিলোমিটার দূরে দুবাই গ্লোবাল ভিলেজে। এর টিকিট 25 দিরহাম করে প্রতিজন। সারা পৃথিবীর নানান দেশের ইতিহাস ও ঐতিহ্যের সমাহার ঘটানো হয়েছে এখানে। বিভিন্ন দেশের স্টল থেকে সেসব দেশের সুভেনির কেনারও সুযোগ রয়েছে এখানে। আজকের সন্ধ্যাটা এখানেই কাটিয়ে দিন। এর একপাশে বিচিত্র সব রাইডের ব্যবস্থা আছে। বুকে যাদের সাহস আছে তাদের অবশ্যই একবার এগুলো ট্রাই করা উচিত। রাত নামলেই এর মধ্যে তৈরি করা লেকের দুই পাশে বোটের মধ্যে রেস্টুরেন্টগুলো সজাগ হয়ে ওঠে। আলো আধারের খেলা এখানে চলতে থাকে অবিরাম। ফাঁকে নীলাভ পানির মধ্যে বিশাল আকৃতির ড্রাগনের প্রতিকৃতি যেন জীবন্ত হয়ে ওঠে। তৃতীয় দিন সকালেই চলে যান দুবাই ক্রিকে। এটি একটি খাল যা আরব সাগরেরই একটি অংশ। এটি দুবাই শহরের ভিতরে প্রবেশ করে 14 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়েছে। এই দুবাই ক্রিক বা খালের পাশে রয়েছে একটি নয়নাভিরাম পার্ক। এই পার্কের শান্ত প্রকৃতি ও স্নিগ্ধতা যে কারো ভালো লাগতে বাধ্য। এখানে কোথাও বসে বা শুয়ে ঘন্টার পর ঘন্টা পার করে দেওয়া যায়। বলে রাখা ভালো, এটিতে প্রবেশ করতে 5 দিরহাম লাগে।
বন্ধুরা, রয়েছি এই মুহূর্তে দুবাই ক্রিক পার্কে এবং তার পাশে যে লেক রয়েছে সেই লেকের মাঝামাঝি জায়গায়। এখানে কিন্তু আজকে বাতাস অনেক বেশি, ফলে ছোটখাটো ঢেউয়ের শব্দও আপনারা শুনতে পাচ্ছেন। পানি যথেষ্ট পরিমাণ স্বচ্ছ বলবো। আমি জানি না এখানে নামার সুযোগ আছে কিনা। এই ধরনের পানি পেলে সচরাচর আমি নেমে যেতে চাই। অসম্ভব সুন্দর, জীবনকে উপভোগ করবার জন্য যত ধরনের উপাদান রয়েছে সমস্ত উপাদানের সমন্বয় কিন্তু দুবাইয়ের গভর্নমেন্ট করেছে।
দুবাই ক্রিক থেকে চলে যান বিখ্যাত দুবাই গোল্ড সুক তথা স্বর্ণের বাজারে। দুবাই যাবেন আর স্বর্ণের বাজারে অন্তত একবার যাবেন না তা তো হয় না। দুবাই ক্রিক কিন্তু এই স্বর্ণের বাজারের পাশ দিয়েই চলে গেছে। এখানে গেলে দেখতে পাবেন পৃথিবীর সবচেয়ে বড় স্বর্ণের রিং, যার ওজন 64 কেজি এবং এটি জিতে নিয়েছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। এখানে কম বেশি 500টি দোকান রয়েছে, যেখানে স্বর্ণের পাশাপাশি ডায়মন্ডও বিক্রি হয়। স্বর্ণের বিভিন্ন উপাদানের যেসব স্যাম্পল ডিসপ্লে করে রাখা হয়েছে তা দেখলে চোখ কপালে ওঠে। এখানে কিছুটা কমে আপনি স্বর্ণের বিভিন্ন আইটেম কিনতে পারবেন। হাতে সময় থাকলে এর আশেপাশে আরও কিছু মার্কেট আছে, দেখে নিতে পারেন।
বন্ধুরা, রয়েছি দুবাইয়ের গোল্ড সুক মার্কেটে। স্বর্ণের জন্য এই মার্কেটটি বিখ্যাত। আমার পিছনে যে রিংটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে। এটি ওয়ার্ল্ডের হেভিয়েস্ট রিং এবং এর পাশেই কিন্তু গিনেস কর্তৃপক্ষ থেকে দেওয়া সার্টিফিকেট রয়েছে। আরো কিছু আইটেম আমরা আপনাদের দেখাবো। প্রচুর স্বর্ণের আইটেম কিন্তু তারা এখানে সাজিয়ে রেখেছে এবং এই অঞ্চলটা মূলত স্বর্ণ এবং ডায়মন্ডের দোকানে ভর্তি। পাশাপাশি মশলাও রয়েছে। অ্যারাবিয়ান কান্ট্রির মার্কেটগুলোতে প্রচুর মশলা দেখতে পাওয়া যায়।
গোল্ডসুক মার্কেট থেকে বেরিয়ে আপনি চলে যাবেন হোটেলে এবং অপেক্ষা করবেন গাড়ির জন্য, যে গাড়ি আপনাকে নিয়ে যাবে দুবাইয়ের অন্যতম আকর্ষণ ডেজার্ট সাফারিতে। অবশ্যই যে কোনো এজেন্ট থেকে আগেই টিকিট বুক করে রাখবেন, তবেই না ওরা আপনাকে নিতে আসবে। আর অবশ্যই টিকিট কাটবেন বিকেলের শিফটে, কারণ সন্ধ্যায় মরুভূমিতে আলো আঁধারের যে খেলাটা আপনি দেখবেন সেটি সকালের শিফটে দেখতে পাবেন না। মোট 5 ধরনের ইভেন্ট হয় একটা সাফারিতে: অ্যাডভেঞ্চার, খাওয়া দাওয়া, স্টেজ শোতে ভরপুর থাকে একটা বেলা।
ডেজার্ট সাফারিতে এসেছি, মোটরসাইকেল চালাচ্ছি এখানে, খুবই এক্সাইটিং। দেখি এক হাতে ক্যামেরাটা ধরে আর এক হাতে চালানো যায় কিনা। আটলান্টা ট্যুরিজম স্পেসের মধ্যে রয়েছি। এতক্ষণ ক্যামেল সাফারি করেছি। ক্যামেরাটা গতকাল খুব ডিস্টার্ব করছিল, আজকে মাশাআল্লাহ খুব ভালো সাপোর্ট দিচ্ছে। এখানে ভিআইপি প্যাকেজের মধ্যে রয়েছি আমরা। নানান ধরনের খাবারের ব্যবস্থা রয়েছে, নিজের মতো করে খাবার নিয়ে খাওয়া যায় এখান থেকে। এবং পিছনে গ্যালারি সিস্টেম করা আছে, সেখানে আমরা বসবো খাবার নিয়ে ইনশাআল্লাহ। আর মাঝ বরাবর একটি স্টেজ আছে, সম্ভবত এখানে নাচ গান বা এরকম কিছু একটা হয় ইউজুয়ালি সন্ধ্যার পরে। সে পর্যন্ত আমরা থাকবো কিনা আমরা নিশ্চিত নই।
ফেরার পথে জানালা দিয়ে শারজাহ মসজিদটি দেখতে ভুলবেন না। এটা যে একটা চোখ ধাঁধানো স্থাপনা তার দূর থেকেই আপনি বুঝতে পারবেন। চতুর্থ দিন সকালে নাস্তা খেয়ে চলে যান দুবাইয়ের প্রথম ইতিহাস গড়া আকর্ষণ বুর্জ আল আরবের কাছে। এর পাশেই রয়েছে বিখ্যাত জুমেইরা বিচ। জুমেইরা বিচ যদি নামার পারমিশন না পান তবে চলে যান 2 কিলোমিটার দূরে কাইট বিচ ও জুমেইরা 3 বিচে। সেখানে মনের আনন্দে গোসল করুন আরব সাগরে। এরপর আবার ফিরে আসুন বুর্জ আল আরবের সামনের অংশে। এখান থেকে দেখতে কিন্তু বেশ লাগে। আর ভিতরে প্রবেশ করতে চাইলে গুনতে হবে 300 দিরহাম তথা প্রায় 10,000 টাকা। এর পাশেই চমৎকার কিছু স্থাপনা আছে, আছে একটি ছোট বাগান। এগুলো ঘুরে দেখুন। গোটা দুবাইয়ের রাস্তার পাশে অজস্র ফুল ফোটানো রয়েছে বিশেষভাবে পানির ব্যবস্থা করে। বাগানে বসে সেসব ফুলের সৌন্দর্য উপভোগ করুন।
আজকে দুবাইতে সপ্তম দিনের মতো রয়েছি। আজকে এসেছি জুমেইরা বিচ এরিয়াতে। এখানে দেখতে পাচ্ছেন বুর্জ আল আরব এবং উত্তাল আরব সাগর। ধীরে ধীরে যাচ্ছি সাগর পানে। আজকে সাগরে গোসল করব এরকম সিদ্ধান্ত রয়েছে।
বুর্জ আল আরব এরিয়া থেকে দুপুরের দিকে চলে যান দুবাইয়ের আরেক বিস্ময় পাম জুমেইরা অঞ্চলে। তালগাছের আকৃতিতে একটি গোটা শহর বানিয়ে ফেলেছে তারা আরব সাগরের বুকে। উপর থেকে দেখলেই কেবল এটি পরিপূর্ণভাবে দেখা যায়, অন্যথায় আপনি যখন শহরে চলবেন বা হাঁটবেন আপনি তখন থাকবেন যেন এক একটি তালপাতার উপর। এর এক একটি তালগাছের শাখা যেন এক একটি শহর। এর একেবারে শেষ মাথায় রয়েছে পৃথিবী বিখ্যাত হোটেল আটলান্টিস। এর ভিতরে রয়েছে আরেক বিখ্যাত অ্যাকোয়ারিয়াম যার নাম the lost chambers aquarium. শেষ প্রান্তটি গোলাকার এবং এর ওয়াকওয়ে দিয়ে বিস্তৃত অঞ্চল হেঁটে আসা যায়। সন্ধ্যাটা এখানে কাটানো একেবারে আবশ্যিক। এখানে বসে দেখা সূর্যাস্ত এই জীবনে একটা বিশেষ কিছু।
রয়েছি দুবাইয়ের পাম জুমেইরাতে। এখানে এতক্ষণ দি হোটেল আটলান্টিসের নিচতলায় ছিলাম, যেখানে দি লস্ট চেম্বার অ্যাকোয়ারিয়াম আছে এবং ওয়াটার পার্ক আছে। পিছনে দেখতে পাচ্ছেন আপনারা আটলান্টিস পাম, পৃথিবীর অন্যতম সেরা সুন্দর এবং এক্সপেন্সিভ হোটেল। এবং এপাশে আপনারা দেখতে পাচ্ছেন আরব সাগর, যার শেষ প্রান্ত দিয়ে সূর্য কিছুক্ষণ আগেই মাত্র ডুবে গেল, এখনো লালিমা রয়ে গেছে। তো অদ্ভুত মোহনীয় একটি সন্ধ্যা আমরা আজকে এখানে কাটিয়েছি।
সন্ধ্যার পর এখান থেকে ফ্রি বাস সার্ভিস আছে, যেটি চলে যায় মেরিনা মল পর্যন্ত। সেই ফ্রি বাস ধরে চলে যান মেরিনা মলে। মেরিনা মলটি অত্যন্ত সুন্দর করে সাজানো, দেখলেই চোখ জুড়িয়ে যায়। মল থেকে বেরোলেই মেরিনা ওয়াকওয়ে কিংবা সংক্ষেপে মেরিনা ওয়াক, এর মধ্য দিয়েই একটি কৃত্রিম লেক তৈরি করা হয়েছে। সেখানে বোট চলাচলেরও ব্যবস্থা আছে। এই মেরিনা ওয়াকের চতুর্দিকে যেদিকেই আপনি তাকাবেন আপনার চোখ ধাঁধিয়ে যাবে, মনে হবে যেন সুউচ্চ অট্টালিকা আপনাকে সাদর সম্ভাষণ করছে। অবশ্যই মেরিনা ওয়াকে সন্ধ্যার পর যেতে হবে এবং পুরোটা অন্তত একবার ঘুরে আসতে হবে। মেরিনা ওয়াকের স্মৃতি সহজে মন থেকে মুছে ফেলা যাবে না, এটি এমনই এক ঘোর লাগা সৌন্দর্য। এই ভিডিওতে আমি কেবল পর্যটন স্পটগুলোর কথাই বলেছি, এখানে খাবার দাবার, নাস্তা পানি কিংবা ট্রান্সপোর্ট সহ অন্য কোনো কিছু সম্পর্কেই বলিনি। সচেতনভাবেই সেগুলো এড়িয়ে গেছি। 4 দিনে এই স্পটগুলো কভার করা সম্ভব, তবে হাতে যদি আরও 1 বা 2 দিন বেশি থাকে তাহলে এই স্পটগুলো ধীরে ধীরে কভার করবেন আর ফাঁকে ফাঁকে শপিং করবেন। আর যদি হাতে সময় কম থাকে কিন্তু শপিংয়ের তাড়া বেশি থাকে, তাহলে কোন স্পটটি আপনি স্যাক্রিফাইস করবেন সেই সিদ্ধান্ত আপনার উপরে রইল। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে।